এই হচ্ছে আলী আমজাদের বাড়ি এবং তাদের মসজিদ। এই মসজিদে সুন্নি আর শিয়া একসাথেই তারা নামাজ আদায় করেন।
আলী আমজাদের মসজিদ। এই মসজিদে শিয়া এবং সুন্নি তারা একই সাথে আজান আদায় করেন। এই মসজিদে একটি আজান শেষ হলেই আরেকটি আজান শুরু হয়।
الله أكبر. لا إله إلا الله.
أشهد أن عليا ولي الله. أشهد أن عليا حجة الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح.
এখানে আমরা সুন্নি এবং শিয়া মসজিদ এখানে জামাত পড়ি। শিয়া মজহাবের যারা, তারা আলাদা পড়ে, সুন্নি মজহাবের যারা, তারা আলাদা জামাত পড়ে, কিন্তু রুকু সেজদা এক। আর বিষয় হইলে এই মসজিদ বহুত পুরানা মসজিদ, নবাব আলী আমজদ খান সাহেব থাকতেই এই মসজিদ হয়েছে। এখন বহু পুরানা মসজিদ। আমরা এখানে এই এলাকার পৃথিমপাশা এলাকার আমরা সন্তান, আমরা এখানে নামাজ পড়ি, আমরার কোনো অসুবিধা নাই। শিয়া মজহাবে নামাজ পড়তেছেন, সুন্নি মজহাবের ইমাম সুন্নি জামাতে পড়তেছেন, তাতে কোনো অসুবিধা নেই। আমরা আজীবন তো আমরা বাপ দাদা সব কিছুই এখানে চলিয়া গেছেন, কোনো পার্থক্য হয় নাই।
আমরা শিয়া সুন্নির কোনো ভেদাভেদ নাই। সুন্নিরা তারা পড়ের, আমরা আমরা পড়িয়ার, আমরার আজান আমরা দেরাম, তারার আজান তারা দেরা, জমাত এক লগে চলে, কেউ ভেদাভেদ নাই, সব আমরার গেছে সব একে অন্য মিলিয়া শান্তিতে চলিয়ার, কোনো একারত নাই, কোনো ঝামেলা নাই।
এটা আপনারা পূর্বপুরুষ থেকে?
জি, পূর্বপুরুষ থেকে।
আচ্ছা।
এলাকার নাম হইল পৃথিমপাশা আলী আমজদর নবাব বাড়ি।
এটা নবাব বাড়ি নামে পরিচিত কিভাবে হইল?
এগু ব্রিটিশ আমল থেকে, বুঝছেন নি? এ তো আমরার জন্ম হইছিল না, আমরা তো কইতাম পারি না, যতটুকু আমরা দেখিয়ার অতটুকু আমরা কইয়ার। এখানে তো বহুত কিছু আছিল, ও আছিল আপনার কলঘর, এখানে আছিল বাড়াল, এখানে আছিল অফিস, এখানে আছিল বাঘর ঘর, বাঘও আছলা। এখন ধরুক্কা, এখন বাঘও নাই, এখন সব তো শেষ হয়ে গেছে। এখন বর্তমানে এই সিলসিলা চলের।
এই নবাবী সিলসিলা এখনো চলের।
আলী আমজদ খানের আমার হচ্ছেন গিয়া দাদার বাবা, আমার বাবার দাদা। আর আমার পিতা হচ্ছেন নওয়াব আলী সফদর খান রাজা সাহেব। এই মসজিদটা হচ্ছে গিয়া আমাদের পূর্বপুরুষরা দিয়েছেন। এই মসজিদে দীর্ঘদিন থেকে আমাদের এখানে যেটা বিরল যেটা, সেটা হচ্ছে শিয়া সুন্নিরা উভয় আমরা এখানে নমাজ পড়ে থাকি, যেহেতু আমরা একটা শিয়া সম্প্রদায়ের লোক। তো আমরা যদি শিয়া সম্প্রদায় হয়ে থাকি, তারপর আমাদের আশেপাশে যারা সুন্নি সম্প্রদায় রয়েছেন, ওনারাও এখানে নমাজ পড়ে থাকেন। আর এই মসজিদের বৈশিষ্ট্য যেটা হচ্ছে, সেটা হচ্ছে এইটা আপনার এসির কোনো প্রয়োজন হয় না। এখানে চুন সুরকিতে বানানো হয়েছে সেই মসজিদটা, সেখানে ভিতরটা অনেক শীতল এবং অনেক সুন্দর একটা মসজিদ। এই আশেপাশে এইভাবে আমি মসজিদ কোথায় আমার চোখে পড়ে নাই।
পরদাদা আলী আমজাদ খান সাহেবের সময় ইয়ে হয় এবং মসজিদটাও বেশ ক্ষতিগ্রস্ত হয়। এটা পুনর্নির্মিত হয় আলী আমজাদ খানের সময় আবার, যেটা এটা 1855 এদিকে আবার পুনঃপ্রতিষ্ঠা হয় এইগুলো আর কি। আর মসজিদের ইয়ে হচ্ছে যে মসজিদ আপনারা বলছেন যে প্রতিষ্ঠা, মসজিদ স্বাভাবিকভাবে একটা মুসলমান পরিবারের জন্য সেই সময় এই মসজিদগুলা কিন্তু এটা বাড়ির প্রত্যেক দেখবেন আপনি যে পুরনো বাড়িগুলোর সামনেই একটা মসজিদ হয়। এবং যেহেতু আমাদের জমিদারিটা এই আসাম প্রদেশের মধ্যে সবচেয়ে বড় জমিদার ছিল, এবং এখানে আমাদের যে স্টাফরা কাজ করতেন, যারা যারা ম্যানেজার ছিলেন, সুপারিনটেন্ডেন্ট ছিলেন, তারপরে ধরেন অন্য অন্য কর্মচারী যারা ধর্মপ্রাণ, তাদেরও তো নামাজের একটা ব্যবস্থার জন্য এখানে ছিল। এবং আমাদের পরিবারেরও ধরেন পরিবারের যারা সদস্য ছিলেন, আত্মীয় স্বজন ছিলেন, তারা যাতে এখানে নামাজ পড়তেন, তার জন্যই হয়তো পূর্বপুরুষরা এটা নির্মাণ করেছিলেন। এবং পরবর্তীতে এই ঐতিহ্য ধরেন তখন থেকেই, যেহেতু আমাদের পরিবারের শিয়া সম্প্রদায়ের লোক, তো এমনি তো নামাজের মধ্যে এমন কোনো পৃথক না, এটা যুগে হয়তো অনেকটা আমাদেরকে নামাজ তো সবাই একসাথেই পড়তে পারি, আমরাও পড়ি। এখানে ধরেন আপনার নামাজের মধ্যে কিছুটা, হয়তো কিছুটা, যেমন নিয়ত তো ঠিকই আছে, নিয়ত করতে হবে নামাজ পড়তে হলে। তারপরে আপনার রুকুতে যেতে হবে, সেজদা যেতে হবে, এগুলোর মধ্যে কোন নাই। ধরেন আমরা সাধারণত ধরেন যেভাবে হাত ছেড়ে নামাজ পড়ি, আর হানাফি মাযহাবের যারা, ওনারা হাত বেঁধে নামাজ পড়েন, এই পার্থক্য। তো এইগুলা কি একসময় এইগুলা অনেক ডিফারেন্স সৃষ্টি করছে। কিন্তু আজকে যেমন সারা পৃথিবীতে দেখবেন শিয়া মসজিদ, সুন্নি মসজিদ, ওয়াহাবি মসজিদ।